তাই এটা কেমন কি ওয়েট হবে?
মাংসের ওজন আট মনের উপরে আছে।
এটা দাম চাচ্ছিলেন কত?
এটা তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
জি। এটা দশ মনের উপরে আছে আর কি।
দশ মন।
জি।
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ওলিকে তিন লাখ আশি।
তিন লক্ষ আশি হাজার।
জি জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসলাম আমি গরু ছাগলের তিনশো ফিট গরু ছাগলের বড় হাটে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর সুন্দর গরু ইতিমধ্যেই এসে পড়েছে তিনশো ফিট হাটে। এখন রাত বাজে দুইটা। তো আমি আছি হাটে এবং গরু নামায়া এখনই নিয়ে আসলো। তো একটু কথা বলি এবং কেমন দাম চাচ্ছে একটু শুনি, আসেন। তো আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী।
জি।
এই গরুগুলো কি আপনার? এই আপনার কি বাড়ি কোথায়?
আমার নিজের। আমার বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
কত সংখ্যক গরু নিয়ে আসলেন এখন?
এখন গরু নিয়ে এসেছি বাইশটা।
বাইশটা।
জি।
পরে আরো নিয়ে আসবেন?
পরে আরও আমার আসবো লিগে চল্লিশটা।
আচ্ছা, এই বাইশটাই আগে দেখি। তো এই যে খুবই সুন্দর বলদ গরুটা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি চার লাখ টাকা।
চার লক্ষ টাকা। এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন হবে হলে কি আপনার মাংসের ওজন হবে এগারো মন থেকে সাড়ে এগারো।
এগারো মণ হবে।
জি। এটা মাংসের ওজন
দাম দর দাম দর বলার সুযোগ আছে?
আছেই তো, অবশ্যই আছে।
আছে। আচ্ছা ঠিক আছে। তারপরেরটা যদি একটু দেখাই, এই গরুটা একটু সরাই দিলে হয়তো পরেরটা দেখানো যাবে। এটা কতটুকু হবে? এদিকে তাকাই।
এটা বারো মন ওজন হবে।
এটা বারো মণ হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলে গিয়ে চার লাখ চল্লিশ।
চার লক্ষ চল্লিশ হাজার।
জি
আচ্ছা ঠিক আছে, আপনি একটু এইদিকে তাকায় বলেন। চার লক্ষ চল্লিশ হাজার।
জি জি জি।
তারপরেরটা যদি একটু দেখাই, এটা একটু সরায় দেই, এটা কেমন কি ওজন হবে?
এটা
হ্যাঁ,
এটা ওজন হবে হলে কি আপনার
এইদিকে তাকাই, এটা কেমন ওজন হবে?
এটা দশ মনের উপরে আছে আর কি।
দশ মণ।
জি।
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে হলে গিয়ে তিন লাখ আশি।
তিন লক্ষ আশি হাজার।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা এটা এটা কেমন হবে?
সাইটে এসে এটা আপনি
সরাই দিলে হয়তো দেখেন ফালাফালি করতেছে।
আচ্ছা থাক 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 থাক।
আচ্ছা, এটা কতটুকু হবে?
এটা সাড়ে এগারো মন বারো মন ওজন হবে।
এটা এটা কত চাচ্ছেন?
জি। এটা ওই চার লাখ চল্লিশ।
চার লক্ষ চল্লিশ।
জি।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে?
আছে, দাম বলার সুযোগ আছে।
ঠিক আছে। তারপরে এই যে খুবই সুন্দর একটা গরু, একেবারে মার্শাল্লাহ খুবই সুন্দর, আমার গরুটা দেখেই পছন্দ হয়ে গেল। তো এটা কতটুকু হবে ওজন?
এটা ওই দশ মণ সাড়ে দশ মণ হবে।
এটা সাড়ে দশ মণ হবে।
জি।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলে গিয়ে আপনার তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা, এই সাইডেও তো আপনার গরু আছে না?
জি আছে।
আচ্ছা ঠিক আছে, এই দিকটা তো যাই একটু দেখাই। তো এটা কেমন কি ওয়েট হবে? এইদিকে দাঁড়াই, খুবই সুন্দর একটা গরু।
এটা আট মনের উপরে আছে।
এদিকে করেন, আট মনের উপরে।
আট মনের উপরে আছে। জি।
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি লিগে তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা দেশি।
দেশি?
দেশি,
শাহিওয়াল আছে নাকি শুধু দেশি?
শুধু দেশি।
দেশি গরু না?
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা যদি একটু দেখাই। আচ্ছা, এটা এটা আর উঠানোর দরকার নাই দর্শক, গরুগুলা অনেক ক্লান্ত করে আসছে, কারণ জার্নিং করে আসছে, এই যে শুয়ে রয়েছে, রেস্ট নিতেছে। তো ওই সাইডের গরুগুলা যদি একটু আমরা দেখাই, একটু চলেন একটু দেখাই, এদিকে আসেন। এখন রাত বাজে দুইটা, সবেমাত্র ট্রাক থেকে গরুগুলা নামানো হলো। তো একটু উঠানো যাবে কি?
হ্যাঁ।
উঠান একটু। দর্শক দেখেন গরু উঠতেছে, খুবই সুন্দর। তো এটা কেমন ওজন হবে?
এটা আট মনের উপরে আছে।
এটা দাম কত চাচ্ছেন?
এটাও তিন লক্ষ বিশ চাইতেছি।
তিন লক্ষ বিশ।
জি।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখাই। খুবই সুন্দর কালারফুল গরু ইতিমধ্যে হাটে আসা শুরু করেছে। এটা যদি দেখাই, এটা এদিকে তাকাই, এদিকে আসেন। গরু দেখেন একেবারে মনের মতো, একটু পাকড়া টাইপের। এটা কেমন ওজন হবে?
এটা সাড়ে ছয় সাত মন ওজন হবে।
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি দুই লাখ আশি।
দুই লক্ষ আশি।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা। এই ওটো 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 ওটো, তোমাদেরকে কষ্ট দিচ্ছি, ওটো। আচ্ছা, এটা কতটুকু ওয়েট হবে?
এটা এটা আপনার ওই সাড়ে ছয় সাত মন হবে। সাত।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা ওই দুই লক্ষ পঁচাশি চাইতেছি।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে খুবই সুন্দর একটা গরু, দর্শক দেখেন একেবারে খুবই সুন্দর। তার কম্বলটা দেখেন এবং নাভিটা দেখেন, আসলে মনের মতো গরু। তো এটা আপনি কতটুকু চাচ্ছিলেন?
এটা দুই লক্ষ নব্বই চাইতেছি।
দুই লক্ষ নব্বই।
জি।
আচ্ছা ঠিক আছে, দাম বলার সুযোগ আছে।
জি আছে।
আচ্ছা, তারপরেরটা যদি দেখাই। এই ওটো ওটো ওটো, এই দেখো, ওটো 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 ওটো, হ্যাঁ উঠে গিয়েছে। তো এটা কেমন কি ওজন হবে?
ওই সাত মন সাত মন হবে আর কি।
কত চাচ্ছেন?
এরা ওই দু লক্ষ আশি।
দুই লক্ষ আশি।
জি।
ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখাই, এটা একটু এই ওঠো ওটো, একেবারে দেশাল জাতের গরু, খুবই সুন্দর।
ওটো ওটো ওটো।
এটা কতটুকু হবে? একটু ছোট মনে হচ্ছে এটা।
এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাইতেছি হলে কি আপনার এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা, হ্যাঁ এটা তো একেবারে বাবু সাহেব উঠে গেল আগেই। গরুটা ভালো করে দেখাই। এটা কেমন কি ওয়েট হবে?
মাংসের ওজন আট মনের উপরে আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন কত?
এটা তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
জি।
ঠিক আছে। তারপরেরটা, এটা তো বড় গরু মনে হচ্ছে। এই ওটো, হ্যাঁ এটা বড় গরু মনে হচ্ছে। এদিকে আসি ভাই, এটা তো মাশাআল্লাহ খুবই বড়। এটা কেমন ওজন হবে?
সাড়ে নয় দশ মন।
আচ্ছা, নয় দশ মণ হবে।
জি।
এটার দাম কত চাচ্ছিলেন?
এটা চাইতেছি হলে কি চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
জি।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ,
দর্শক, আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি, আপনারা আসবেন, কথা বলবেন এবং মনের মতো গরু সংগ্রহ করবেন। দাম বলার সুযোগ আছে। চলেন আরো গরু আছে দেখাই। এই যে ওটো ওটো, এটা কতটুকু হবে ওজন?
এটা মন চাই কব আর কি।
ছয় মণ।
জি।
এটা কত চাচ্ছিলেন?
এটা দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি।
জি।
ঠিক আছে, দাম বলার সুযোগ আছে।
জি আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা, এই ওটো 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 ওটো, একেবারে লাল বাবু শুয়ে রয়েছে। দেখেন কত সুন্দর একটা গরু। এটা কতটুকু ওয়েট হবে?
এটা সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। এটা কত চাচ্ছিলেন?
এটা তিন লক্ষ।
তিন লক্ষ টাকা।
জি।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ, দাম অবশ্যই, মানে আমি চাইলাম আর পাইলাম তা না, তার মধ্যে সুযোগ কিছু রাখছি।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আমি বারবার কেন জিজ্ঞাসা করতেছি আপনাকে, কারণ আমরা সব সময় গাবতলী হাটের ভিডিও করি, তারা একটা দাম ছুড়ে দেয়, ওইটাই ধার্য, হয়তো পাঁচ হাজার এক হাজার এই দিক সেদিক, আপনার দশ হাজার বিশ হাজার কমার কোনো সুযোগ নেই, সর্বোচ্চ এক হাজার দুই হাজার।
হুম।
তো এটা কেমন কি অবস্থা?
আপনার কাছে আমি যে দামটা চাইছি, আমি এটা দশ বিশ হাজার বাড়া চাইছি আর কি।
আচ্ছা
ওই রকম মেলাও বাড়া চাইনি, আবার ওই একবারে যে ন্যায্য মূল্য তাও কইনি।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটা তিন লক্ষ বিশ চাইতেছি।
তিন লক্ষ বিশ।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর বলদ দেখা যাচ্ছে আবারও, তো এগুলা অনেক বড় মনে হচ্ছে, একটু উঠায় দেন। এই ওটো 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 ওটো, হ্যাঁ, এটা কেমন ওজন হবে?
এটা ওই মন দশেক।
এটার দাম কত যাচ্ছে?
এটা চাইতেছি তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি।
জি।
আচ্ছা ঠিক আছে। এই যে এই সাইডে দেখা যাচ্ছে একেবারে খুবই সুন্দর একটা বলদ, এটা কেমন?
এটা সাড়ে দশ এগারো মন ওজন হবো।
এটা কত যাচ্ছে?
এটা চাইতেছি হলে গিয়ে চার লক্ষ তিরিশ।
চার লক্ষ তিরিশ। আচ্ছা, তারপরে এই যে এটা, এটা আর উঠানোর দরকার নাই, একটা ধারণা দেন।
এটা ওই আপনার তিন লক্ষ ষাট সত্তর।
আচ্ছা ঠিক আছে। তো এই যে গরুগুলা দেখালাম, এগুলা কি আপনার বাড়ির না হাট থেকে সংগ্রহ করছেন একটু বলেন তো?
না, এগুলো কিছু আমরা অনেক আগে কিনছি, কিনা বাড়িতে পালছি। আবার এইগুলো ওই দেখা যায় কিছুদিন আগে কিনছি, বাড়িতে পালছি। আবার এই যে দেশিগুলো দেখেন, এগুলো আমার বাড়ির, এগুলো হলে কি আমার বাড়ির, আমার বাড়ি গাভীর পেটের আর কি।
এগুলা বাড়ির? আচ্ছা, নিজের বাড়ি।
হ্যাঁ, আমার নিজের বাড়ির, বাড়িতে আমার গাভী আছে, ওর মা এখনও আছে, আমার ছোট ছোট বাছুর আছে এখনো।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার, একটু ধীরে ধীরে বলবেন।
Zero one seven six three
Zero one seven six three, তারপরে
seven six three double five zero
যাব double five zero eight one three, এটাই নাম্বার আপনার।
eight one three. জি জি, এটাই আমার নাম্বার। কাউলির যদি কেনার ইচ্ছা থাকে আমার এই নাম্বারে যোগাযোগ করেন।
দর্শক, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সব গরুগুলান দেখালাম। একেবারে প্রান্তিক খামারি ভাই, তার সম্বল এই গরু। তিনি সিরাজগঞ্জ থেকে সিরাজগঞ্জ থেকে এই হাটে শাহজাদপুর,
শাহজাদপুর গোপালপুর, শাহজাদপুর থানায় গোপালপুর গ্রাম।
আচ্ছা, ওখান থেকে এই হাটে গরুগুলান নিয়ে এসেছেন। একটাই লক্ষ্য, সে বেচবেন এবং ছেলে মেয়ে নিয়ে দেশে সুন্দরভাবে জীবনযাপন করবেন। তো আপনারা আসেন, কেনেন, ভালো লাগবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।